আসসালামু আলাইকুম। গন্তব্য যখন পথের শেষ সীমা, তখন বলতেই হয়, আমি যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন একটাই টার্গেট ছিল, সেটা ছিল আমাকে এই রাস্তার শেষ সীমানায় সমুদ্রের পার পর্যন্ত যেতে হবে। এরকম একটা চিন্তাধারা থেকেই যখন চলতেছিলাম, চলতে চলতে বিভিন্ন পথ চলতে চলতে আমরা এখন চলেছি হরিণবাড়িয়া পর্যটন কেন্দ্র, পাথরঘাটা, বরগুনা। আসলে এই জায়গা পর্যন্ত এই যে স্টপেজ আছে, এটা হচ্ছে স্থলভাগের শেষ সীমা। এখানে এরপরে আসলে গাড়ি নিয়ে যাওয়া যাবে না। এরপরে আপনি পথ আছে কিন্তু হাঁটতে হবে, তখন আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন না। আমাদের আসলে খুব ইচ্ছা ছিল যে একেবারে সমুদ্রের শেষ সীমা যতক্ষণ পর্যন্ত রাস্তা আছে ততক্ষণ পর্যন্ত চলবো। সেই চিন্তাধারা থেকেই আমরা এই যে মানে পর্যটন কেন্দ্র, এটাকে বলে আসলে যতই বলে না অভয়ারণ্য বলা যায় এক ধরনের, লালদিয়া সংরক্ষিত বনাঞ্চলের জীব বৈচিত্র্য রক্ষা ও ইকোট্যুরিজম, এটা হচ্ছে সুযোগ বৃদ্ধি প্রকল্প। যাই হোক, এটা হচ্ছে বনজ বৃদ্ধি এবং এখানের যে যত বনে যত পশু পাখি আছে তাদের জন্য একটা অভয়ারণ্য তৈরি করাই হচ্ছে মূল এই ফরেস্টের একটা বিষয়। এটা হচ্ছে আসলে সমুদ্রের তীর ঘিরে বিশাল বনায়ন বিধায় এর ভিতরে আমরা অনেক ঘুরেছি, বাট আমার মনে হচ্ছিল যে এই স্থলভাগের শেষ সীমায় আমরা এসে এই যে ভিডিওটা করেছি, এটা আসলে আমার আজকের ভিডিও সার্থকতা, যে আমার ইচ্ছা ছিল যে যেভাবেই হোক না কেন স্থলভাগের শেষ সীমায় পৌঁছাবো এবং পৌঁছেছি। ধন্যবাদ, আল্লাহর কাছে শুক্রিয়া।